তো ভিউয়ার্স, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনারা অনেক অনেকেই অনেক কমেন্টস করেছেন ফেসবুক এবং ইউটিউবে যে এই বাড়িটির খরচ কত পড়েছে। এই পর্যন্ত বাউন্ডারি ওয়াল দেখছেন, বাউন্ডারি ওয়াল টোয়াল মিলিয়ে এবং বাড়িতে যা কাজ আছে এখন পর্যন্ত বেশ কিছু কাজ বাকিও আছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো এই পর্যন্ত আমার কত খরচ হয়েছে সতেরো লক্ষ টাকা। তো সতেরো লক্ষ টাকার মধ্যে আমি এই পর্যন্ত আসছি। এরপরে এখানে রাস্তা, এখান থেকে মাটি খোঁড়া হয়েছে, এখানে মাটি ভরাট করা, ইভেন আসুন। আর এই টোটাল জায়গাটি হলো আমাদের আট শতক একটি জায়গা। এটার পাশে আসছে হলো আটচল্লিশ ফিট আর লম্বাই আছে হলো আটষট্টি আটষট্টি ফিট। তো এইখানে পাঁচ ফিটের একটি পাঁচ ফিটের একটি বারান্দা আছে, পাঁচ ফিট বাই বাইশ ফিট ছয় ইঞ্চি একটি বারান্দা। তো বারান্দার উপরে আমরা কি করেছি, এখানেও কিছু কাজ বাকি আছে, এখানে কিছু কাজ করতে হবে, যে কোনো কারণে হোক। ম্যান পাওয়ার আসলে এইভাবে পাওয়া যায় না। আর এইখানে নিচে আমাদের বিশ ফিট বাই বিশ ফিট টোটাল এরিয়া। তো এই এরিয়ার মধ্যে এখানে আছে হলো উনিশ ফিট বাই চোদ্দ ফিট হলো ডাইনিং ড্রয়িং, আর এখানে আছে আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট আট ইঞ্চির একটি বারান্দা টয়লেট। এখানে বেসিন এরিয়া রাখা হয়েছে, ওখানে শাওয়ার এরিয়া, মাঝখানে কমোড এরিয়া রাখা হয়েছে। এটা বেসিক্যালি করা হয়েছে হলো এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচ পাঁচ বক্স। এই পাঁচ পাঁচ বক্স চার কোনায় আছে, প্লাস উপরে দেখলে দেখতে পাবেন চারদিকে চারপাশে পাঁচ পাঁচ বক্স আছে, মাঝখানে চার ইঞ্চি চার ইঞ্চি বক্স আছে, এবং উপরে ডেকেন শিট, ডেকেন শিটের উপরে চার ইঞ্চি ঢালাই আছে, এবং ওটা আবার জিআই নেট দিয়ে ঢালাইটা দেওয়া। তো এখানে ড্রয়িং রুম, এখানে ডাইনিং, এখানে একটা ওপেন কিচেনের মতো করা হয়েছে, এখানে টাইলস হবে। তো টাইলসের আপডেটও আপনাদেরকে আস্তে আস্তে জানাবো। এটা এটা হলো নিচে।
হুম, শুরু।
তো এখানে একটা সিঁড়ি করা হয়েছে। সিঁড়িটা আমি অবশ্য আরেকটু চাপা চেয়েছিলাম, বাট এটা পাঁচ ফিটের একটা সিঁড়ি, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে। তারপরেও টাইলস ফিনিশিং টিনিশিং হলে আশা করি খারাপ লাগবে না। এটি স্ল্যাব করে স্ল্যাবের দশ ইঞ্চি গাঁথনির উপরে বসাইয়ে দেওয়া। এখন আসেন উপরে, দেখেন চারপাশের ভিউ, যেটা আমার এই বাসাকে বেশি মুগ্ধ করে। এই পাশে গোলাপ বাগান আছে, তাল গাছ আছে, মানে এই পাশে সবজি ক্ষেত, সবজি ক্ষেত, এই যে পেঁপে গাছ, এখানে গরুর জন্য ধান ইয়ে ঘাস চাষ করছে, এদিকে সবজি, যত ধরনের শাক সবজি। এখানে একটা নর্মাল একটা সিঁড়ি করা হয়েছে, এখানে সিঁড়ি ছিল না, পরে আমি আমার একটা নর্মাল একটা সিঁড়ি ছিল সেটাকে এখানে সেট করেছি। কারণ হলো আমি আমার ওয়াটার ট্যাঙ্কিটাকে এর উপরে আমার এখানে একটা নর্মাল সিঁড়ি ছিল, সেই সিঁড়িটাকে আমি ইউজ করছি, কারণ আমার ট্যাঙ্কি এক হাজার লিটারের গাজি ট্যাঙ্কি উপরে সেট করা আছে, তো ওইটাকে মেনটেন্যান্স করার জন্য এটা করা। আর এখানটা আপাতত ওপেন রাখা হয়েছে, পরবর্তীতে এটা করব। আসলে কি করার চিন্তা করা যায়, আসলে শখের বাড়ি তো, এখানে খরচের আসলে ঠিক নাই, খরচ এটা ঠিক থাকবে না, তারপরেও আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করবেন। তো আমরা ভিতরে চলে আসলাম দোতলায়। এখানে একটা ছোট্ট একটা পেয়ার রুম বলতে পারেন, স্টাডি রুম বলতে পারেন, স্লাইডিং হবে, উপরে ফিক্সড একটি স্লাইডিং এটা জিনিস। আর এখানে একটা বেডরুম, এই বেডরুম হলো সাড়ে নয় ফিট বাই চোদ্দ ফিট। একটা দুই দিকে বারান্দা আছে, এই একটা বারান্দা, এটার ভিউ দেখেন, এটার এই ভিউ, এদিকে বাড়ি টাড়ি সবই আছে। আর এই সেটটা আপনাকে লাস্টে দেখাবো যে আকর্ষণীয় জিনিস। আসেন, এখানে ছয় ফিট বাই পাঁচ ফিট আট ইঞ্চির একটা বাথরুম, এটার উপরে একটা কমন বাথরুম, এর উপরে ফলস সিলিং হবে, এটার উপরেও ঢালাই দেওয়া হয়েছে ডেকেন শিট দিয়ে। এটা আরেকটা বেডরুম, এটা নয় ফিট বাই সাড়ে নয় ফিট বাই চোদ্দ ফিট, এটা আরেকটা বাথরুম, বেডরুম সরি। আর এখানে এই পাশে একটা পিছনের দিকে বারান্দা আছে। তো এই হইলো ওভারঅল। আর আমার বিল্ডিং এর সবচেয়ে মূল আকর্ষণ যেটা আমার কাছে মনে হয়, এবং
জোরে বলেন।
আশা করি আপনারাও বুঝবেন, আসেন, আমার বিল্ডিং এর মূল আকর্ষণ হলো এই জায়গাটা।
এইটা সেরা।
এই জায়গাটা একটা মানে শহরের ক্লান্তি ভুলে এখানে এসে বসলে আশা করি যে কেউ বা যে কেউ বসলে তার মন খুব বেশি ভালো হয়ে যাবে, আশা রাখছি আর কি। এখন ভাই আপনারাই বলবেন। তো আমার আজকের আপডেট ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু দয়া করে জানাবেন। আর এ ধরনের বাড়ি করার জন্য যে কোনো ধরনের পরামর্শ এবং যে কোনো ধরনের সাজেশন আপনারা আমার কাছে পেতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one nine two nine six four six four. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তো এই সমস্ত কাজ নিয়েই থাকি। তারপরেও নিজেরা যেহেতু একটা প্র্যাকটিক্যালি প্রাইভেট জব করি, এটা একটু সময় কম পাই, তার মাঝেও যতটুকু সময় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে কোনো ধরনের সাজেশনের জন্য। তো সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর এক আরেকবার আর কোনো নতুন ব্লগে। আজকের পর্যন্ত এ পর্যন্ত।